বঞ্চিত হচ্ছে এ রাজ্যের এসএসসি জিডি প্রস্তুতি নেওয়া যুবক যুবতীরা, এমনই অভিযোগ তুলে মহকুমা শাসকের দ্বারস্থ হলেন তারা। এ বিষয়ে মহকুমা শাসকের কাছে স্মারকলিপি প্রদান করা হয় তাদের পক্ষ থেকে। অভিযোগ, অবৈধভাবে বহিরাগতদের ডোমিসাইল সার্টিফিকেট দেওয়া হচ্ছে, যার ফলে বঞ্চিত হচ্ছে এ রাজ্যের চাকরির প্রস্তুতি নেওয়া প্রার্থীরা। এ বিষয়ে চাকরির প্রস্তুতি নেওয়া রিয়াজ হোসেন, মনিরুল মিয়া বলেন, এসএসসি জিডি অর্থাৎ প্যারামিলিটারি ফোর্স যেমন বিএসএফ, সিআরপিএফ, সিআইএসএফ, এসএসবি সহ বিভিন্ন দপ্তরে ভারতবর্ষের প্রতিটি রাজ্যের জন্য আলাদা আলাদা সংরক্ষিত কোটা থাকলেও বহিরাগতরা এ রাজ্যে এসে অবৈধভাবে ডোমিসাইল সার্টিফিকেট তৈরি করে এ রাজ্যের কোটায় তারা চাকরি নিচ্ছে, ফলে বঞ্চিত হচ্ছে এ রাজ্যের চাকরির প্রস্তুতি নেওয়া বেকার যুবক যুবতীরা। তাই বহিরাগতদের যাতে ডোমিসাইল সার্টিফিকেট দেওয়া না হয় সে বিষয়ে মহকুমা শাসকের কাছে অনুরোধ জানান তারা এবং স্মারকলিপি প্রদান করেন।
হচ্ছে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের একটা পরীক্ষা হয় এসএসসি জিডি আধা সামরিক বাহিনীতে। সেখানে প্রতিটা স্টেটের আলাদা ভ্যাকেন্সি ভাগ করা থাকে, যেমন ওয়েস্ট বেঙ্গলের ভ্যাকেন্সি ভাগ করা থাকে, বিহারের ভ্যাকেন্সি ভাগ করা থাকে, উত্তরপ্রদেশের ভ্যাকেন্সি ভাগ করা থাকে। তো এখন এইভাবে প্রতিটা স্টেটের ভ্যাকেন্সি ভাগ করা থাকে। এখন ব্যাপার হচ্ছে যে ইউপি বিহার থেকে অনেক ক্যান্ডিডেট আমাদের ওয়েস্ট বেঙ্গলে এসে ফেক ডোমিসিয়াল, ফেক এনসিএল বানিয়ে আমাদের ওয়েস্ট বেঙ্গলের ছাত্রদের ভ্যাকেন্সি খাচ্ছে, কারণ ওদের ওখানে একটু কাট অফটা বেশি যায়। এরা এই পরীক্ষাটা হচ্ছে হিন্দিতেই হয়, এর জন্য ওখানে মানে ওদের একটু সুবিধা হয় পরীক্ষা দিতে। আমাদের বাঙালি ছাত্র হিন্দি বুঝতে একটু অসুবিধা হয়, এর জন্য পরীক্ষাটা নাম্বার একটু কম তোলে, এর জন্য এখানে কাট অফ কম যায়। এরা ওই সুযোগটা নিচ্ছে এবং এখানে এসে পরীক্ষা দিয়ে ভালো নাম্বার পেয়ে আমাদের বাঙালি ছাত্রদের কোটাগুলো খেয়ে নিচ্ছে। এই বিষয়ে আমরা আজকে এসডিওকে আজকে এসডিওর সঙ্গে একটু কথা বলতে চাই এই বিষয় নিয়ে, যাতে এখান থেকে ফেক ডোমিসিয়াল যেন দেওয়া না হয় বা দেওয়া হলেও ভালো করে ভেরিফিকেশন যেন করা হয় আর কি। এই নিয়ে আজকে এই আমরা আসছি এখানে আর কি। আমার নাম রিয়াজ হোসেন, বাড়ি নিশিগঞ্জ।
এখানে ডেপুটেশন দিতে আসছি। আমরা ছাত্র সংগঠন, মানে আমরা যে ছাত্ররা আছি এসএসসি জিডির ক্যান্ডিডেটরা, আমরা এখানে নিজেরাই আসছি। তো মেন আমাদের উদ্দেশ্য হচ্ছে এই ফেক ডোমিসিয়াল দিচ্ছে, ফেক ডোমিসিয়াল দিচ্ছে হচ্ছে বিডিও বা এসডিও অফিসে কর্মরত যে অফিসাররা আছে তারা দিচ্ছে। আর ভাই যেটা বললো যে ইউপি বিহার থেকে যে বহিরাগতরা আসছে, ওরা এসে প্রথমে এখানকার কিছু অসাধু লোকেদের হাত ধরছে, তাদেরকে সঙ্গ নিয়ে তাদেরকে একটা মোটা পরিমাণে টাকা দিয়ে টাকা দিয়ে তারা এসডিও অফিসে আসছে এবং এসে এসডিও অফিসে যে কর্মরত যে স্যার বা ম্যামরা আছে যারা এই ফেক ডোমিসিয়াল প্রদান করে তাদেরকেও মোটা পরিমাণে টাকা খাওয়াচ্ছে। টাকা খেয়ে তারা এখানকার অবৈধভাবে এই আমাদের পশ্চিমবঙ্গের ডোমিসিয়াল সার্টিফিকেট তৈরি করছে এবং আমাদের চাকরিগুলো চুরি হয়ে যাচ্ছে।
এই নিয়ে কি আজকে
এই নিয়ে আজকে এসডি অফিসে আমরা বিক্ষোভ প্রদর্শন করতে করবো আর কি।
তোমরা কোথা থেকে এসছো?
আমার বাড়ি হচ্ছে শীতলকুচি। এখানে সবার আলাদা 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 জায়গায় বাড়ি, মহকুমা।
মহকুমার বিভিন্ন মানে মহকুমার বিভিন্ন জায়গাতে।
হ্যাঁ।
কি নাম তোমার?
আমার নাম মনিরুল মিয়া।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.